জয়পুরহাটের তিনটি হিমাগার থেকে গোপনে হাজার হাজার বস্তা আলু বিক্রির অভিযোগ উঠেছে হিমাগার মালিকদের বিরুদ্ধে। এতে হিমাগারে রাখা আলু বীজ না পেয়ে চড়া দামে বাজার থেকে বীজ কিনতে গিয়ে ক্ষতির মুখে পড়েছেন ভুক্তভোগী কৃষক। এ বিষয়ে আরো জানাতে জয়পুরহাট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শামীম কাদির। শামীম, কৃষককে না জানিয়ে আলু বিক্রির বিষয়ে কি বলছেন হিমাগার মালিকরা? কৃষককে ক্ষতিপূরণের বিষয়েও কি বলা হয়েছে?
আপনি জানেন যে বাংলাদেশের দ্বিতীয় আলু উৎপাদনকারী জেলা জয়পুরহাট। এই জেলায় আমন ধান কাটা মারাই শুরু হয়েছে। আমন ধান কাটা মারাই শেষ হলে কিন্তু আলু রোপণে ব্যস্ত সময় পার করবেন কৃষকরা। এই আলু রোপণের লক্ষ্যে কিন্তু জয়পুরহাট জেলার তিনটি হিমাগারে মানে আলু বীজ রেখেছিলেন কৃষকরা। সেটি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলার সাথী হিমাগার, ক্ষেতলাল উপজেলার মোল্লা হিমাগার এবং হাফিজার হিমাগারে কিন্তু আলু বীজ রেখেছিলেন কৃষকরা। রাখার পরে কিন্তু হিমাগার মালিকদের বিরুদ্ধে অভিযোগ করেছেন কৃষকরা। তারা বলছেন হাজার হাজার বস্তা আলু বীজ যারা রেখেছিলেন সেগুলো কিন্তু বিক্রি করেছেন কৃষকরা, মালিকরা। এটা নিয়ে কৃষকরা বিপাকে পড়েছেন। কৃষকরা যেটি অভিযোগ করছেন, আলু বীজ তারা এখানে রাখার পরে কিন্তু তারা 800 টাকা দরে কিন্তু তারা পেয়েছেন, কিন্তু 800 টাকা দরে পাওয়ার পরে কিন্তু হিমাগার কর্তৃপক্ষ তাদের ভাড়া বাবদ মানে নিয়েছেন 400 টাকা, আর থাকে 400 টাকা। এই 400 টাকা তারা পাওয়ার পরে কিন্তু সেই কৃষকরা কিন্তু আলু বীজ কিনতে যান বাজারে, তখন কিন্তু তাদের 40 কেজি যে আলু যে বস্তা রয়েছে সেটি কিন্তু 2300 টাকাতে কিনতে হচ্ছে। এটি কিন্তু তাদের খরচের পরিমাণ বেড়ে যাচ্ছে। এ বাড়ার কারণে কিন্তু কৃষকরা বিপাকে পড়েছেন। আর মালিকরা যেটি বলছেন, তারা বলছেন যে আমরা কৃষকদের ন্যায্য টাকা দিয়েছি। এই নিয়ে কিন্তু কৃষকরা কিন্তু তাদের যে আগামী যে আলু রোপণ যে মৌসুম, এটা কিন্তু তাদের মানে তাদের পরিমাণ কিন্তু বাড়বে। এই নিয়ে কিন্তু কৃষকরা বিপাকে পড়েছেন। এই ছিল জয়পুরহাটের আলু বীজ নিয়ে খবর।
ধন্যবাদ আপনাকে।